হ্যালো বন্ধুরা, আজ আমি আমার বরকে বাঁশ খাওয়ালাম, কারণ তার অনেক দিনের ইচ্ছা সে বাঁশ খাবে। মানে হলো পাহাড়িদের জনপ্রিয় খাবার বাঁশ কোড়ল। তাকে রান্না করে খাওয়ালাম। দেখুন, সে নিজেই কেটে নিচ্ছে একটা বাঁশ কোড়ল। তার অনেক দিনের স্বপ্ন ছিল এই বাঁশ কোড়ল রান্না করে খাওয়ার, তাই সে ভীষণ এক্সাইটেড। আমাকে রান্নাটা করার জন্য সে অনেক হেল্প করেছে। যে বাঁশ কোড়লগুলো পরিষ্কার করতে ভীষণ কষ্ট হয়, সে সেগুলো সব করে দিয়েছে। দেখুন, খুব ভালো করে বাঁশকোড়লটাকে এভাবে খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি। খুব ভালো করে এভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে তারপর কেটে নিচ্ছি। আর আপনারা যারা যারা এই বাঁশকোড়ল রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আর ভিডিওর প্রথমেই আশা করি আমার বরের মুখ দেখে আর হাসি দেখে বুঝতেই পারলেন তার কতটা ভালো লেগেছে। দেখুন, এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা রাখার দরকার নেই, কারণ এগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম নেয়। এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই বাঁশকোড়লটা আমি আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। আর এত সুন্দর খেতে হয়েছিল আর এত সুন্দর গন্ধ হয়েছিল যে কি বলবো। দেখুন, খুব ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি 2 থেকে 3টা পেঁয়াজ এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরকমভাবে পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আর দুটো পেঁয়াজ আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর আমি একটা পাত্রে জল দিয়ে সেই বাঁশকোড়লগুলোকে সেদ্ধ করতে দেব। বাঁশকোড়লগুলো একটু আগে সেদ্ধ করে নিলে খুব ভালো, কারণ বাঁশকোড়লের যে কষটা নিতে থাকে সেটা বেরিয়ে যায়। আর কালারটা ভালো থাকার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া ও লবণ। তারপর আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষা তেল। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা। তারপর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। একটু লালচে লালচে করে ভেজে নেব।
দেখুন, একটু হালকা বাদামি বাদামি করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তারপর যে পেঁয়াজটা আমরা গ্রেট করে এরকমভাবে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়েছি আদা রসুন। খুব ভালো করে আদা রসুনটা দিয়ে কষে নেব। তারপর দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া ও স্বাদ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। আর আশা করি আপনারা সকলেই জানেন যে এই খাবারটা পাহাড়িদের ভীষণ পছন্দেরও একটা জনপ্রিয় খাবার। তারপর সামান্য কয়েকটা চিনি দিয়ে দিয়েছি। তারপর যে মুরগির মাংসটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। মাংসের সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর যে বাঁশকরলগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো তুলে নিয়ে মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে কষে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 2 চামচ মতো টমেটো সস। তারপর দিয়েছি 1 চামচ মতো রেড চিলি সস। আর অবশ্যই এরকমভাবে রান্না করলে সসটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এর ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। দেখুন, দেখেই কেমন একটা লোভনীয় লাগছে না? খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কারা কারা এখনও ট্রাই করেননি বাঁশকোড়ল তারাও আমাকে কমেন্টে জানাবেন। খুব ভালো করে কষে নিয়ে জল দিয়ে ঢাকনা ঢেকে রেখে দিয়েছিলাম আধ ঘন্টার মতো। দেখুন, জলটা পুরো টেনে এসছে। আমাদের বাঁশকোড়ল রান্না হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।